এখানে কতজন হিন্দু আছে হাত তুলুন তো, হাত তুলুন হিন্দু, হাত তুলুন হিন্দু, হাত তুলুন হিন্দু, হাত তুলুন হিন্দু। ওরে দেখে যা রে, ওরে শান্তিকুঞ্জের মেজ খোকা দেখে যা, এখানে কত হিন্দু আছে দেখে যা। বড্ড বেশি টান্টু খাচ্ছি, বড্ড বেশি টান্টু খাচ্ছি। এই শোনো শুভেন্দু অধিকারী, তোমাকে একটা বাজি আজকে এখানে মঞ্চ থেকে বলে গেলাম, তুমি কত বড় নেতা আমি দেখতে চাই। তুমি শ্রীরামপুর পার্লামেন্টের কোন বিধানসভা থেকে দাঁড়াবে বলে দাও, হিম্মত থাকে বলে দাও। শ্রীরামপুর বিধানসভার কোন হিন্দু ভোট নিয়ে তুমি জিততে পারবে দেখি, আমি দেখতে চাই। আমি তোমাকে বাজি ধরলাম।
26-এর বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে একেবারে খোলা চ্যালেঞ্জ দিলেন শ্রীরামপুর কেন্দ্রের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আজ সলপের একটি জনসভা থেকে তিনি কিন্তু শুভেন্দু অধিকারীকে রীতিমতো কুরুচিকর আক্রমণ করেছেন। তিনি বলেছেন শুভেন্দু অধিকারী সমকামী, শুভেন্দু অধিকারী টান্টুখোর। তার শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের যে কোনো বিধানসভায় তিনি কিন্তু তাকে দাঁড়ানোর জন্য একেবারে খোলা চ্যালেঞ্জ করলেন শ্রীরামপুরের সাংসদ।
আজকে এই ডোমজুড়ের মঞ্চ থেকে বলে যাচ্ছি, যেখানেই দাঁড়াও না কেন, নন্দীগ্রাম নন্দীগ্রামে হারাবো তোমাকে। আর হিম্মত থাকলে শ্রীরামপুরের পার্লামেন্টে হিন্দুদের দেখিয়ে দাও কোন হিন্দু তোমার সঙ্গে আছে, আমি দেখতে চাই। সলপে এসে বলে গেল আমাদের হিন্দু যাচ্ছে, হিন্দু হিন্দু, কটা হিন্দুর সঙ্গে তো ঘুরে দিতে।
আপনারা জানেন যে গত রবিবার কন্যা সুরক্ষা যাত্রা করেছিলেন ডোমজুড় বিধানসভার কালিয়া থেকে একেবারে সলপ পর্যন্ত। আর সেখানে এসে তিনি কিন্তু সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং ডোমজুড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক নামে একাধিক মন্তব্য করেছিলেন। আর তারই পাল্টা দিলেন আজ শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রীতিমতো শুভেন্দু অধিকারীকে সমকামী এবং টান্টুখোর বলে তীব্র আক্রমণ করলেন। দেখুন সেই ভিডিও।
টান্টু খায়, টান্টু, টান্টু জানেন তো, টান্টু টান্টু জানেন তো কি? বাংলা, বাংলা, বাংলা খায়। টান্টু খাওয়া পাটিও। মোদির পাশে যিনি দাঁড়িয়েছিলেন বাঁদিকটা, ও হচ্ছে টান্টু খাওয়া পার্টি, টান্টু টান্টু, সন্ধ্যা হলেই টান্টু। বাংলা, বাংলা যাকে বলে বাংলা মাল রে, সেই টান্টু। এখনো বুঝতে পারছো না, বুঝেছো? কি আর কি খায়, কি খায়, কি খায়? হ্যাঁ, বাংলা টান্টু।
আর এই শান্তিকুঞ্জ না কি নাম না? হ্যাঁ, শান্তিকুঞ্জ। আর এই শান্তিকুঞ্জের চারিদিকে দেখবেন ম ম ম ম করে টান্টুর গন্ধ উঠছে সন্ধ্যে থেকে, চারিদিকে শুধু টান্টুর গন্ধ। ও তো ছোট থেকে টান্টু দেখতে দেখতে অভ্যস্ত হয়েছে, বাড়ি শুদ্ধ সব টান্টু খায় ওরা, সব টান্টু খায়। আরেকটা গুণ আছে, আরেকটা ওনার গুণ আছে, 7:30 8টার পর না কচি ছেলে কিন্তু ওর কাছে আর যায় না, জানেন তো? জানেন তো? উনি কিন্তু 7:30 8টার পরে কাজে ছেলে যায় না। ইংলিশে যাকে বলে গে, ওর হচ্ছে সেই গে, ও হচ্ছে সেই গে। একজন বডি, ও সিকিউরিটি ছিল, সুইসাইড করে মরতে হয়েছে কিন্তু, বুঝতে পেরেছেন? যে শ্রীরামপুরে আমি কোথায় কোথায় হারি, কোথায় কোথায় হারি, এটা কিছুই তো জানিস না। চিরকালের গর্ধ গর্ধ বিরোহী, পড়াশোনাও নেই, কিছুই নেই। লিখে শুনে বল, 1,75,000 ভোটেছি, নরেন্দ্র মোদী মাত্র 1,39,000 ভোটেছে। শ্রীরামপুরের কোন কেন্দ্র নেই যেখানে আমি হেরেছি। আচ্ছা, এখানে কতজন হিন্দু আছে? হাত তুলুন তো, হাত তুলুন হিন্দু, হাত তুলুন হিন্দু, হাত তুলুন হিন্দু, হাত তুলুন হিন্দু। ওরে দেখে যা রে, ওরে শান্তিকুঞ্জের মেজ খোকা দেখে যা, এখানে কত হিন্দু আছে দেখে যা। হিন্দু আমার বাপের সম্পত্তি, এমন করে বলে হিন্দু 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 তোর বাপের সম্পত্তি নাকি রে? পেটে মেরে আছে। শিশির অধিকারী ছিল বলেই ওই শুভেন্দু অধিকারীর জন্ম হয়েছিল। হ্যাঁ, শিশির অধিকারী ছিল বলে, ওই শিশির অধিকারীর টাকা আছে বলে এখন বাজারে ঘুরে বেড়াচ্ছিস। তুলতে তো কম পাচ্ছিস না, কম তুলছো না বাবা, সব জানি আমরা। বস্তা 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 উঠছে, টান্টু খাচ্ছি, বড্ড বেশি টান্টু খাচ্ছি। এই শোনো শুভেন্দু অধিকারী, তোমাকে একটা বাজি আজকে এখানে মঞ্চ থেকে বলে রাখি, তুমি কত বড় নেতা আমি দেখতে চাই। তুমি শ্রীরামপুর পার্লামেন্টের কোন বিধানসভা থেকে দাঁড়াবে বলে দাও, হিম্মত থাকে বলে দাও। শ্রীরামপুর বিধানসভার কোন হিন্দু ভোট নিয়ে তুমি জিততে দেখি, আমি দেখতে চাই। আমি তোমাকে বাজি ধরলাম। ন্যাংড়া আম দেখেছেন? ন্যাংড়া আম এখনো বলিনি, তাতেই আসছিস। ন্যাংড়া আম ফ্রিজের মধ্যে রেখে দেবেন, একদিন বা দুদিন পর ফ্রিজ থেকে বার করবেন। ফ্রিজ থেকে বার করে বাইরের ছালটা ছাড়িয়ে এরকম ছুরি দিয়ে টাক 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 করে কেটে দেন ন্যাংড়া আম, টাক টাক। ও দাঁড়াক এখানে রাজনৈতিক ভাবে ওই ন্যাংড়া আমের মতো পরকা টাক টাক টাক। আরে মমতা ব্যানার্জি তো পরের কথা, অনেক দূরের কথা, ভবানীপুরে দাঁড়াবি, ভবানীপুরে তো মুখে কালি করে ঘষে রেখে দেবে। যদি হিম্মত থেকে শ্রীরামপুর পার্লামেন্টের একটা বিধানসভা থেকে দাঁড়াক, চল দেখি তোর কত বড় হিম্মত। বহুত বকেছিস তুই, বহুত কথা বলেছিস গত 5 বছর ধরে, দেখতে চাই তোর হিম্মত কোথায়। আমি অন্য কেউ নই, আমি কথার উত্তর তোমাকে দিয়ে যাবো মাঠের মধ্যে। ফেরেফাবাজ, চটি চোর, গুন্ডা, ডাকাত, ছেলেবাজ, টাট্টুকর, টাট্টুকর। বলবো বলবো বলবো, সবাই বলছে তাই বলছে, শান্তিকুঞ্জের শান্তির ছেলে। একবারে 420, এক নম্বরের 420 নেতা। হিন্দুতে হিন্দুতে ঝগড়া লাগিয়ে দেবে বলছে ভুঁইপোড় নেতা, যে বাংলার কোনো কিচ্ছু জানে না, বাপের পরিচয়ে যায় রাজনীতিতে আসা। মমতা বন্দ্যোপাধ্যায় পায়ে ধরে যায় রাজনীতিতে আস্তে আস্তে উঠে এসছে। 2014 সালেই তো এমপি হওয়ার পর বলো না দিদি আমার মন্ত্রী হতে হবে, আমার ছেড়ে দাও দিদি, আমার তুমি বাংলায় মুখ করো, বাংলায় একটা মন্ত্রী করো। দিদি তাই শুনলো। 2016 সালে ওকে মন্ত্রী করলো, আবার তমলুকে বাই ইলেকশন হলো, ওর ভাইটা জিতে এলো। তোর আষ্টে পৃষ্ঠে চারিদিকে তোর যে উন্নতি, তোর যা রয়েছে সব মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃপায় জেনে রাখিস। আর 2026-এ পরখ করে নিবি। আজকের এই মঞ্চ থেকে, ডোমজুড়ের মঞ্চ থেকে বলে যাচ্ছি, শুভেন্দু অধিকারী, পশ্চিম বাংলায় তুমি বিগত ইতিহাস হয়ে থাকবে 2026।
আজকে এই ডোমজুড়ের মঞ্চ থেকে বলে যাচ্ছি, যেখানেই দাঁড়াও না কেন, নন্দীগ্রাম নন্দীগ্রামে হারাবো তোমাকে। আর হিম্মত থাকলে শ্রীরামপুরের পার্লামেন্টে হিন্দুদের দেখিয়ে দাও কোন হিন্দু তোমার সঙ্গে আছে, আমি দেখতে চাই। সলপে এসে বলে গেল আমাদের হিন্দু যাচ্ছে, হিন্দু হিন্দু, কটা হিন্দুর সঙ্গে তো ঘুরে দিতে। লোকটাকে বারবার বলতে হবে, কিন্তু যেখানে যাবে সেখানেই বলবেন। কি বলবেন? আর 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 যেখানে যাবে চোর চোর করে বেরিয়ে যাবে, চোর চোর করে রাখবেন। ট্যান্টু খোর।
আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া।